এটা উয়ারি বটেশ্বর একটি বিখ্যাত প্রত্নস্থান বাংলাদেশের। এটি প্রথম দৃষ্টিপাত তিনি কিছু ছাপাঙ্কিত মুদ্রা সংগ্রহ করেন উয়ারি থেকে। এই প্রথম শুরু হয়। তার দৃষ্টি না পড়লে এই জায়গাটা হয়তো হারিয়ে যেত। তারপর পিতার উৎসাহে আমি এটাতে নিয়োজিত হই এবং এই প্রত্ন সামগ্রী সংগ্রহ করি। এইটারই পরিপ্রেক্ষিতে এই সংগ্রহশালা গড়ে উঠেছে। তারপর সুফি মুস্তাফিজুর রহমান 2000 সাল থেকে এখানে নিয়মিত খনন করতেছেন। খননে অনেক প্রত্ন চিহ্ন আবিষ্কৃত হয়েছে। দ্বিতীয় নগর সভ্যতার অনেক চিহ্ন, যেমন পাকা রাস্তা এবং অনুপম শিল্পমণ্ডিত একটি কুণ্ড, যেটা ধর্মীয় সংস্কৃতির নিদর্শন, এইগুলো আবিষ্কৃত হয়েছে। তো উয়ারি বটেশ্বর এখনো খননের অপেক্ষায় বহু জায়গা রয়ে গেছে। এক বিস্ময়কর চিহ্ন সব মাটির নিচে পড়ে আছে। ভবিষ্যতে যদি বৃহত্তর পরিসরে খনন এবং গবেষণা হয়, তাহলে বাংলাদেশের ইতিহাসের, প্রাচীন ইতিহাসের ধারা পরিবর্তিত হয়ে যেতে পারে। এখানে দুই ধরনের সংস্কৃতির চিহ্ন পাওয়া যায়, হিন্দু সংস্কৃতি, শৈবইজম এবং বৌদ্ধইজম, দুই ধরনেরই নিদর্শনাদি আমরা পাচ্ছি আর কি। 1500 বছর আগের। এখানে, হ্যাঁ, এখানে অনেক কিছু পাওয়া গেছে, ছাপাঙ্কিত মুদ্রা, তারপরে পাথরের গুটিকা, কাচের গুটিকা, এরপরে খননে পাওয়া গেছে কুণ্ড, পাকা রাস্তা ইত্যাদি। ভবিষ্যতে যদি বৃহত্তর পরিসরে খনন এবং গবেষণা হয়, তাহলে অনেক নতুন কিছু আবিষ্কৃত হতে পারে বাংলাদেশের ইতিহাসে, যেটা সংযোজিত হতে পারে। ঢাকায় আমরা দিয়েছি কিছু জাতীয় জাদুঘরে গবেষণার জন্য, ছাপাঙ্কিত মুদ্রা, লোহার কুঠার, গুটিকা ইত্যাদি। এখন জাদুঘর একটা নির্মীয়মাণ, এটা যদি হয় আর কি, দীর্ঘ সময় চলে গেছে। 2013 সালে এটা টাকা অ্যালট হয়েছে, এখনো এটা নির্মাণ কাজ সম্পন্ন হয়নি। তো এটা ধীর গতিতে চলছে, কবে শেষ হবে তা অনিশ্চিত।
আবিষ্কার হইছে, মনে করেন, হঠাৎ করে একদিন ডক্টর সুফি মুস্তাফিজুর রহমান আইছে, আইয়া সেই দিকে ঘরটার এন দাঁড়াইয়া লইছে। ওনার কান্দে একটা ব্যাগ, ওনার হাতে আছে একটা কলা।
পরে হঠাৎ করে আমার মাইয়াটা যখন ঘরতে বাইরিল, পরে আমার মাইয়াটারে দেখে হাতে ডাক দিছে, দাঁড়ো যাইতে। আমার মাইয়াটা কইলো, আব্বা দেখেন এন একটা বেড়া আমার ডাকতাছে, ছোট্ট। পরে আমার বাড়িওয়ালা বাইরেছে, বাড়িওয়ালার এনে ওনা দেখিয়া পরে ওনাও আগাইছে, আমার বাড়িওয়ালাও আগাইছে। পরে এন কথাবার্তা কইছে, কথাবার্তা কইয়া পরে ওনা আমার বাড়িওয়ালা বাড়ি টানছে, চেয়ার দিছে, বইছে, কথাবার্তা কইছে, রুটি খাইলো, কলা খাইলো, সিগারেট খাইলো, অনেক কথাবার্তা কইছে। কইয়া পরে হঠাৎ করে কইতাছে, রতন ভাই চলেন আপনার বাগো যাই, আপনার বাগো যাই। পরে আইছে, আইয়া বাগদার মাঝে আটলো, আটকে পরে এই যে জায়গাটা সারাদা কইতাছে, রতন ভাই বাড়িতে একটা কোদাল নিয়ে আসে, বাসাতে একটা কোদাল নিয়ে আসে। পরে কোদাল নিয়ে এসে দুইটা কূপ দিল জায়গাটার মাঝে। দুইটা কূপ দেওয়ার পরে কইতাছে, রতন ভাই আপনার এই জায়গার মাঝে আমি বাস্তিতে ফুলাফান নিয়ে একটু খনন করুম মাটির নিচে, টাকা দিবেন? পরে কইছে আমার তো বাবা আছে মালিক, তে আমার বাবার সাথে যোগাযোগ করে নি। পরে আমার শ্বশুরের কইলো, ওনাও কইছে, আমার বাড়িওয়ালাও কইছে। কওয়ার পরে কইছে করবো, আমার যদি কোনো ক্ষয়ক্ষতি না হয় তে খনন করবো, সমস্যা নেই। পরে এই খনন আরম্ভ হইল। মাটির নিচে মনে করেন তারা খোঁড়াখুড়ি করে, এত নিচে তো আর আমরা জিনিসপত্র পাইতাম না। ওনা যে বাস্তিটি ফুলাহান লইয়া যে খোঁড়াখুড়ি করে, যে জিনিস তারা পায়, এত নিচে আমরা খোঁড়াখুড়ি কইরা এই জিনিস আমরা পাইতামও না, আর আমরা এই খোঁড়াখুড়িও করতাম না। ওনা এই সাবজেক্ট নিয়ে লেখাপড়া করছে, ওনা খুব ভদ্রত মানুষ, ওনা খুব দামি মানুষ, সব কিছু ওনার মাঝে আছে। কারণ এইটার মাঝে একটা মূর্তি পাইছি এই গর্তটার ভিতরে। এই গর্তটা অনেক গভীর, কত ফিট গভীর যে লিখতেও দিচ্ছি। এই গর্তটা কইরা তারা যা কিছু পাওয়ার পাইছে, পাওয়ার পরে নিচে পলিথিন দিয়া উপরে মাটি দিয়া ডাকিয়া রাখছে। নিচে মনে করেন এই চুলা পাইছে, চুলা ভর্তি ছাই পাইছে, ছাইয়ের উপরে একটা পাথর পাইছে, চুলার সাইডে সাইডে হাঁড়ি পাতিল পাইছে। এটার নিচের ইয়াটা উপরে রাখা রাখছে, লোকজন আসে দেখে। এই যে এটার মডেলটা, এই যে সাইনবোর্ডটা দিয়ে দিচ্ছে, ব্যানারটা দিয়ে দিচ্ছে, মানুষে আইয়ে পরে দেখে। তো বছরে বছরে, প্রত্যেক বছরে বছরে তারা 1 মাস 15 দিন 20 দিন কাম করে হেনাই। না না, মালামাল যেগুলি তারা পাইছে এইগুলি তারা নিয়ে গেছে, এটার পরিবর্তন ছবি উড়াইয়া, সেটা দেখে ছবি উড়াইয়া পরে ব্যানারে ব্যানারে দিয়া দিছে, লোকজন আসে দেখে পরে, কিন্তু সেইগুলি নিয়ে গেছে। পাইব কই, আসল তো নিয়ে গেছে, দেখে খালি ছবি, পরে খালি ছবি। 23 বছর চলে। তার দাবি মনে করেন উনা চেষ্টা করছে যে উয়ারি জাদুঘর হওয়ার লাগি। তে কিছু মানুষ বটেশ্বরতেও কিছু ইয়া করছে, আর কিছু মানুষ উয়ারিতেও মনে করুন আসতে দিছে না, জাদুঘর বটেশ্বর লইয়ে গেছে গা। এখানেও জাদুঘর থাকবো, এখানেও উন্নত জাদুঘর থাকবো।
তবে আজকে প্রায় 3 বছর হয়েছে এই কাজটা ধরছে সরকার, বাংলাদেশ সরকার 3 বছর। তো কাজ ভবিষ্যতে হয়তো আমরা আশা করি আর 1 বছর পরে এই জাদুঘর কমপ্লিট হবে। তো মধ্যে মধ্যে বেশি লোকজন কাজ করে, মধ্যে মধ্যে কম লোক কাজ করে, এইভাবে আছি। মালামাল আপনার এখানে পুরান জাদুঘর যে, এখানে কিছু আছে মালামাল, আর বাকি মালামাল dhaka শাহবাগে আছে, অনেকগুলি মালামাল dhaka শাহবাগ বড় জাদুঘরে আছে।
ওয়ারি বটেশ্বরের কাজ আমি এখানে যোগদানের অনেক আগে শুরু হয়েছে। এটা কাজ শুরু হয়েছে 12/11/2019-এ এবং এটার কাজ শেষ করার টেনিয়রটা হচ্ছে 30/3/2024। তো বর্তমানে আমাদের ভৌত কাজের অগ্রগতি হচ্ছে 81.64%। আর এটার প্রাক্কলিত মূল্য ছিল 7 কোটি 88 লক্ষ টাকা, চুক্তি মূল্য হচ্ছে 7 কোটি 69 লক্ষ 37 হাজার 243 টাকা। আর যেহেতু ভৌত কাজের অগ্রগতি হয়েছে 81.64%, সেহেতু হচ্ছে আপনার ওই অনুযায়ী আমাদের বিল পরিশোধ করা হয়েছে 5 কোটি 48 লক্ষ 98 হাজার 47 টাকা। এটা হচ্ছে আপনার টোটাল ওয়ারি বটেশ্বরের আমাদের জাদুঘরের বর্তমান অগ্রগতি কাজের। ধারণা যে যেহেতু এর মাঝখানে একটা গ্যাপ পড়ে গেছে, এই গ্যাপের কারণে আমার যে ম্যাটেরিয়ালস, ভৌত অবকাঠামোর ম্যাটেরিয়ালস, এগুলোর দামগুলো বেড়ে গেছে। ঠিকাদারদের সাথে আমি কয়েকবার গেছি, শেষ যে কথা হলো যে দাম বাড়ার কারণে তারা বর্তমানে একটু অস্বস্তিতে আছে। তো আশা রাখা যাচ্ছে যে আর হয়তো এই বছর নাগাদ এটা কাজটা শেষ হয়ে যাবে। তো এটা জেলা পরিষদের অর্থায়নে হচ্ছে। উনি এক প্রফেসর সাহেব, উনি নিয়ে এসেছেন বরাদ্দটা মিনিস্ট্রি থেকে, বিশেষ বরাদ্দ, এবং এটা জেলা পরিষদের মাধ্যমে এটা বাস্তবায়িত হচ্ছে। বর্তমান আমার এখানে আমার ইঞ্জিনিয়ারিং সেকশন আছে, ওনারা ইন্সপেক্ট করেছেন, আমি নিজেও ইন্সপেক্ট করেছি, চেয়ারম্যান মহোদয় নিজে গিয়েছেন। কাজের গুণগত মানটা এগুলো সব পাশ করানো হচ্ছে মিনিস্ট্রি থেকে, এলজিইডি অ্যাপ্রুভড ম্যাটেরিয়ালস থেকে শুরু করে সব কিছু। তো ওখান থেকে যেহেতু অ্যাপ্রুভ হয়েছে এবং আমরা খালি চোখে যা দেখেছি গুণগত মান সম্পর্কে আমরা সন্তুষ্ট এখন পর্যন্ত। কিছু একটা ইয়ে ছিল, গুণগত মান নিয়ে কিছু কোয়েশ্চেন ছিল, আমরা বলেছিলাম যে এগুলো চেঞ্জ করে দিতে হবে, ওনারা সেটা চেঞ্জ করে দিয়েছেন।